আমরা বলেছি, আমাদের দলের উপর যে জুলুম করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অফিসগুলো সিলগালা করে দেওয়া হয়েছিল, আমাদের বাড়ি করে হামলা করা হয়েছে, আমাদের শেষ পর্যন্ত দিশাহারায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই যে জুলুমগুলা করা হয়েছে, আমরা বলেছি আমরা তার প্রতিশোধ নেব। প্রতিশোধ নিতে গেলে ওদের উপরে সব পরিমাণ আমাদেরকে আঘাত দিতে হবে, তখন আইন আমাদেরকে হাতে তুলে নিতে হবে। সমানে সমান হতে হলে ওদের অস্তিত্বই গুঁড়া হয়ে যায়। আমরা তা করব না, আমরা আইন হাতে তুলে নিব না। এর জন্য আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু গণহত্যার জন্য, গণধর্ষণের জন্য, মানুষকে আয়না করে পাঠিয়ে গুম করার জন্যে হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ যুবক যুবতীকে গুলি করে তাদের জীবন উলট পালট করে দেওয়ার জন্য বিচার তাদের অবশ্যই হতে হবে এবং তাদেরকে তাদের ন্যায্য পাওনা পেতেই হবে। আজকে সন্তানহারা বাবা মা তাদের সন্তান ফিরে পাবে না, তারা ন্যায় বিচার চায়। ন্যায় বিচার পাওয়ার অধিকার অবশ্যই তাদের আছে। একজন বিধবা বোন, আমার বিধবা মাটি তার স্বামীর বিচার পাওয়ার অধিকার আছে। এতিম অবুঝ বাচ্চাদের তাদের পিতার হত্যাকারীর শাস্তি দেখার অধিকার আছে। এই বিভাগে রাজশাহীতে আমি একটি শহীদ পরিবারে গিয়েছিলাম। মেয়েটি 6 মাসের অন্তঃসত্ত্বা, বিয়ে হয়েছে 1 বছর আগে। স্বামী একজন রিক্সা চালক ছিলেন, রিক্সা চালিয়ে তিনি জীবন নির্বাহ করতেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়েছিলেন, ঘরে বসে থাকতে পারেন নাই। হাতে পানির কেজ নিয়ে তিনি রাস্তায় চলে গিয়েছিলেন। পানি বিতরণ শেষ হওয়ার পর তিনি জালিমদের বুলেট মোকাবেলা করতে লেগে গেলেন এবং সেই বুলেট এসে তার বুক জাজরা করে দিল, তিনি শাহাদাত বরণ করলেন। মেয়েটিকে আমি জিজ্ঞেস করলাম, মা, মা তুমি কেমন আছো? মেয়েটি আমাকে জবাব দিল, আপনি আমাকে মা বলেছেন, এটি আমার অনেক বড় পাওনা, আমি ভালো আছি, কিন্তু বাবা আমার গর্ভের সন্তানের কি হবে? এ যখন দুনিয়া আসবে তখন তার বাবা নামের কারো চেহারা দেখবে না, মুখে যখন তার কথা ফুটবে বাবা বলে কাউকে ডাকার খুঁজে পাবে না। তাকে আমরা কি সান্ত্বনা দিব বলেন?
এরপরে বলল, আমি এক গরিবের মেয়ে, আর এটি একটি গরিব পরিবার, যেটাই হোক আমার স্বামী যাই রুজি করতো তাই নিয়ে আমরা বড় শান্তিতে ছিলাম। আমার সন্তানকে, আমাকে, তার মাকে এখন কে দেখবে বাবা? আমি বলেছিলাম, মা, আজ থেকে তোমাদের পরিবারের আমরাও সদস্য। তোমারই বাচ্চা যত সময় পর্যন্ত সে প্রাপ্তবয়স্ক না হবে, যদি ছেলে হয় সে কাজে যোগদান না করবে, যদি মেয়ে হয় সে যতদিন পর্যন্ত তাকে বিয়ে শাদী দেওয়া না হবে ততদিন পর্যন্ত আল্লাহর উপর ভরসা করে এই দায়িত্ব আমরা নিলাম। আল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা এমন একটা মজলুম পরিবারের পাশে আল্লাহ আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম যেখানেই যাই বুক ফাটা আর্তনাদ দুইখানে শুনতে পাই, হৃদয়ের কান দিয়েও শুনতে পাই, নিজেকে ধরে রাখতে পারি না। সুমাইয়া নামের আমার একটি বোন জানালা দিয়ে এসে দেখছিল নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় কি হচ্ছে রাস্তায়। আকাশ থেকে জালিমের ছোড়া ঘুরে এসে তার বুকে বিঁধল, এপুল অপুল করে চলে গেল, চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেল, দুনিয়া থেকে বিদায় নিল। তার কুলের 2 মাসের একটা শিশু সে রেখে গেল, একমাত্র শিশু। স্বামীটি একজন গার্মেন্টস কর্মী। তাদের বাসায় যখন গেলাম, বাচ্চাটা তুলে নিলাম, চোখের পানি ধরে রাখতে পারলাম না। তাদেরকেও বলেছি, এই সন্তান এখন থেকে জাতির সন্তান, আমাদের সন্তান, তারও দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমাদের। এই দুই পরিবার সহ এরকম আর অসংখ্য পরিবার, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়াবার। আমরা এই কথা দাবি করি না তাদের সকল কষ্ট আমরা আমাদের বুকে নিতে পেরেছি আর তাদের বুক হালকা করতে পেরেছি। আমরা শুধু বলেছিলাম যে আপনাদের কষ্টের অংশীদার হতে চাই এবং পুরুষদের কপালে চুমু দিয়ে নিজেদেরকে গর্বিত বানাতে চাই, কারণ আপনারা জাতীয় বীরের কেউ ভাই, কেউ পিতা, কেউ সন্তান। আল্লাহু আকবার। সাংবাদিক বন্ধুরা আমাদেরকে প্রশ্ন করেন, এই আন্দোলনে আপনাদের দলের কতজন শহীদ হয়েছে? আমি তাদেরকে সোজা সাপটা উত্তর দিই, বন্ধু, আমাদের দলের শহীদ হয়েছে কতজন এটা আপনাকে বলবো না, আমরা জানি কিন্তু বলবো না। কেন বলবো না? জিজ্ঞেস করে কেন বলবেন না? বলি যে এই কারণেই বলবো না, শহীদরা কোনো দলের সম্পত্তি হতে পারে না।
এরা জাতির সম্পদ, এরা জাতীয় বীর। ওই জায়গাটা আমরা ঠিক রাখতে চাই বলেই কতজন শহীদ হয়েছে সে কথা আমরা বলবো না। যারাই শহীদ হয়েছে, এই শহীদ আমার, এই শহীদ আপনার, এই শহীদ সমস্ত জাতি। সারা জিন্দেগি এই পরিবারগুলার খেদমত করলে, সেবা করলে, সম্মান করলে আমরাই গর্বিত হব, কিন্তু তাদের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানিয়েছি, প্রত্যেকটি পরিবারকে সম্মানজনকভাবে বাঁচার জন্য পর্যাপ্ত সহযোগিতা দিতে হবে সকল দিক থেকে। এই পরিবারের কর্মক্ষম, উপযোগী, যোগ্য কমপক্ষে একটি মানুষকে সরকারি চাকরিতে নিয়োগ দিতে হবে। এই দেশে যারা স্বৈরাচার এবং স্বৈরাচারের দূষর, যারা স্বৈরাচারের হাতকে শক্তিশালী করেছে, যারা মানুষ খুন করেছে, সরকারি চাকরিতে থাকার জনগণের ট্যাক্সের টাকা খাওয়ার অধিকার তাদের নেই। এই জায়গাগুলো খালি করে আমার যে যুবক যুবতী, ছেলে মেয়েরা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে সেই জায়গায় সুযোগ করে দিতে হবে। তা দিয়েও তাদের মূল্যায়ন হবে না, কারণ তারা এগুলার পাওয়ার জন্য লড়াই করে নাই। প্রত্যেকটা ছেলে মেয়ে তাদের কলিজা হাতে নিয়ে রাস্তায় নেমে এসেছিল। একটা মেয়ে বলেছিল, আমার পিছনে পুলিশ, সামনে আমার স্বাধীনতা, আমি যাব কোন দিকে? আমি যাব স্বাধীনতাতে আলিঙ্গন করতে। স্যালিউট মা, তোমাকে স্যালিউট। তুমি আমাদের গর্বের প্রতীক, তুমি সত্যিকারের যোদ্ধা, আর তোমার মতো যারাই লড়াই করেছে তারাই যোদ্ধা। এই যুদ্ধের বিনিময়ে বাংলাদেশটা মুক্ত হয়েছে। অনেকে বলতেছেন স্বাধীন হয়েছে, এটি দ্বিতীয় স্বাধীনতা। কেন বলে দ্বিতীয় স্বাধীনতা? আমরা তো 47-এ একবার স্বাধীন হলাম, 71-এ আরেকবার স্বাধীন হলাম, এখন 24-এ আবার এটা কিসের স্বাধীনতা? হ্যাঁ, পরাধীনতার প্রশ্ন যেখানেই থাকে, স্বাধীনতার লড়াই সেখানেই সামনে চলে আসে। আমরা ছিলাম ভৌগোলিক স্বাধীনতা প্রাপ্ত একটি পরাধীন দেশ, পরাধীন জাতি। মানুষ মুখ খুলে কথা বলতে পারত না, একটা অদৃশ্য তালা তাদের ঠোঁটে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। মানুষ রাস্তায়, ঘরে কোথাও শান্তিতে থাকতে পারত না। স্বৈরাচারী সরকারের প্রধান সঙ্গী জাতীয় পার্টির মরহুম নেতা হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব বলেছিলেন, ঘরে থাকলে গুম, বাইরে গেলে খুন, কোথায় যাব? একেবারেই একটা খাঁটি কথা তিনি বলেছিলেন। আল্লাহ এই কথার কারণে তাকে ক্ষমা করে দেন।